আজকের এই রেসিপিটি ভীষণই সহজ এবং নতুন একটি রেসিপি, মাত্র 10 মিনিটের মধ্যেই কিন্তু তৈরি করে নেওয়া যাবে। আর এই রেসিপিটি চায়ের সঙ্গে খেতে ফাটাফাটি লাগে, তাছাড়া বাচ্চাদের টিফিনে কিন্তু দেওয়া যায়। আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটি দেখতে থাকুন। আর যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন, আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো এই রেসিপির জন্য আমি দুটো ডিম নিয়েছি, নিয়ে ফেটিয়ে নেব ভালো করে। তারপর কি করেছি, এখানে আমি চিনিটাকে প্রথম থেকে গুঁড়ো করে রেখেছিলাম যাতে সহজে মাখানো যায় বা মিশে যায়। তো সে কারণে আমি নিয়েছি ওই 1 কাপের মতো চিনি গুঁড়ো। আর এখানে আমি একটু লবণ দিয়েছি, লবণটা নাও দিতে পারেন, আমি এখানে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর কি করেছি, আমি তেল দিয়েছি, ওই 3 চামচের মতো তেলটা দিয়েছি। তো এখানে কোনো ফ্লেভার থাকবে না, সেরকম কোনো একটা অয়েল ব্যবহার করতে হবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পর আমি কি করেছি, এখানে ওই 1 চামচের মতো বেকিং পাউডার দিচ্ছি আমি এখানে। তারপর কি করেছি, হাফ চামচের মতো বেকিং সোডা দিচ্ছি। তো সোডাটা আর একটু কম হলে ভালো হতো, তো ঠিক আছে আমি এটাই দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি কি করেছি, এখানে ওই ময়দা দিয়েছি। আমি মোটামুটি এই রেসিপিতে 3 কাপের মতো ময়দা ব্যবহার করেছি। প্রথমে আমি নিয়েছি 2 কাপের মতো, আর বাকিটা পরে পরে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে দেখুন 2 কাপের মতো ময়দা নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একটা ডো তৈরি করে নিচ্ছি হাতের সাহায্যে। এইভাবে মাখাতে মাখাতে দেখলাম যে আরও একটু ময়দার প্রয়োজন রয়েছে, সে কারণে আমি কী করেছি, আরও হাফ কাপের মতো ময়দা দিয়েছি, দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তারপরেও মনে হলো আরও একটু ময়দা লাগতে পারে, তো সে কারণে আমি কি করেছি, প্রথম থেকে অল্প অল্প করেই দিচ্ছি। তো এইভাবে মোটামুটি আমি 3 কাপের মতো ময়দাটা ব্যবহার করেছি। তো অল্প অল্প করেই দেবেন। আর এখানে যদি মনে হয় ডোটা ভীষণ শক্ত শক্ত লাগছে, তাহলে কি করবেন, 1-2 চামচের মতো দুধ দিতে পারেন, বা যতটা লাগবে ততটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি 1 চামচের মতো দুধ দিয়েছি, দিয়ে ভালোভাবে একটা নরম ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু নরম হতে হবে, না হলে কিন্তু ফেটে যেতে পারে, ফেটে যাবে মোটামুটি আমি দেখেছি। তো আমি এখানে যথেষ্ট নরম করে ডোটাকে তৈরি করেছি, আরও একটু হয়তো নরম হলে ভালো হতো। তো ঠিক আছে, আমি এইভাবে তৈরি করে নিয়েছি। আর এটাকে রেখে দিইনি, সঙ্গে সঙ্গেই কিন্তু আমি কি করেছি, এভাবে একটা কি বলবো লেচি কেটে ছোট করে এভাবে দেখুন হাতের সাহায্যে একটা শেপ করে দিয়েছি, গোল করে, তারপরে এভাবে চ্যাপটা করে দিয়েছি। তো এখানে কি করা যায়, একদম বড় করে একটা রুটির মতো বেলে নিয়ে তারপর কিন্তু এভাবে শেপগুলো দেওয়া যায়। এখানে আমি দেখুন একদম পাতলা করে করে নিইনি, মোটামুটি একটু পুরু রয়েছে। তো এইগুলো কিন্তু তেলের উপর দিলে আরও ফুলে যাবে। তো এইভাবে আমি সহজ উপায়ে এই জিনিসটি করে নিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দেখুন এইগুলো তৈরি করে রাখার পর কিন্তু শেপগুলো ছোট হয়ে যায়। তারপর কি করবেন, তেলটাকে এভাবে গরম করে তারপরে এইগুলো যখন দেবেন তখন কি করবেন, হাতের তালুতে একটু চাপ দিয়ে আর একটু বড় করে নেবেন, তাহলে দেখবেন কোনো অসুবিধা কিছুই হবে না। তো এখানে আমি তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছিলাম, তারপর একদম লো করে দিয়েছিলাম।
একদম লো করে দিয়েছি। তারপর কিন্তু এইভাবে একটা একটা করে দিচ্ছি। আর দেখুন কতটা ফুলে উঠছে, খুব সুন্দর একটা রেসিপি। তো এর আগে আমি কখনো এই রেসিপিটি বানাইনি, তো আমার মনে হলো একবার বানিয়ে দেখি কেমন হয় জিনিসটা। ভীষণই কিন্তু ভালো হয়েছে। আর কতটা ফুলছে দেখুন। তেলটা যদি গরম থাকে না তাহলে কিন্তু তাড়াতাড়ি ফেটে যাবে। ওই কী করবেন, গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দেবেন, তারপর কিন্তু এইগুলো দিয়ে ভাজবেন, তাহলে দেখবেন ফুলে যাওয়ার পর কিন্তু ফাটবে জিনিসগুলো। তো এইভাবে মোটামুটি আমি ভেজে নিয়েছি, বেশি একটা সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো নতুন একটি রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগছে। আর এই রেসিপিটি কি বলবো, আটা দিয়েও কিন্তু বানানো যায়। আজকে আমি ময়দা দিয়ে বানিয়েছি, বাড়িতে অতটা আটা ছিল না, সে কারণে আমি আটা দিয়ে বানাইনি। আটা থাকলে কিন্তু অবশ্যই আমি এটা আটা দিয়েই বানাতাম। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, ভীষণই মজাদার একটি রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগছে। তো যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা যে বেল আইকনটা থাকে ওটাতেও প্রেস করবেন। ওটাতে প্রেস করলে অল বলে একটা কথা উঠবে, ওটাতেও প্রেস করবেন। তাহলে দেখবেন আমি যখনই যে কোনো ভিডিও ছাড়বো তখন কিন্তু আপনি প্রথম পেয়ে যাবেন, প্রথমেই দেখতে পাবেন। তো এইভাবে মোটামুটি আমাকে সাপোর্ট করবেন। তারপর রেসিপিটি দেখুন, দেখুন এখানে আমি কী করেছি, আরও কয়েকটা ছিল ওইগুলো আমি ভেজে নিয়েছি, আরও রয়েছে একই রকমভাবে একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে। আর এখানে দেখুন উপরের দিকটা কেমন ফেটে ফেটে গিয়েছে, তাতেও কোনো অসুবিধা নেই, এদের দেখতে ভীষণই ভালো লাগছে। তো এইভাবে ফুলে উঠেছে। আপনারা তো দেখলেন আমি কতটা পাতলা করে বানিয়েছিলাম, খুব একটা পুরু রাখিনি, তাতেও কিন্তু এতটা ফুলে গিয়েছে। তো আপনারা দেখে নেবেন কতটা পুরু রেখে কাজটা করবেন। তো এতগুলো আমি ভেজে নিয়েছি, বাকি যা আছে সবগুলো ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই কথা যে বললাম, যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। একদম নতুন একটি রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর উপর থেকে আমি কি করেছি, ওই চিনি যে গুঁড়োটা ছিল ওটাকে আমি কি করেছি উপর থেকে ছড়িয়ে দিয়েছি এভাবে দেখতে ভালো লাগার জন্য। তো আপনাদের কেমন লাগছে আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন খুবই নরম, খুব নরম না, মোটামুটি নরম আর স্পঞ্জিও। দেখুন এটা কিন্তু চায়ের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগছিল। আর কি বলবো, বাচ্চাদের টিফিনে কিন্তু দেওয়া যায়। এটা কিন্তু বেশি খেতে হয় না, দুটো থেকে তিনটা খেলেই না পেট একদম ভরে যায়, বেশি খেতেও হয় না। বেশ সুস্বাদু একটি রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এইভাবে প্রতিটা ফুলেছে আর প্রতিটা এইভাবে দেখুন কেমন স্পঞ্জি হয়েছে। তো এতটা সুন্দর হবে আপনাদের এই রেসিপিটি, আপনারা যদি একই রকমভাবে এই রেসিপিটি দেখে বানান বাড়িতে, আশা করি আপনাদের সবগুলোই ফুলবে, ভালোভাবে তৈরি হবে আর বাচ্চারা ভীষণ আনন্দ করেই খাবে। এই রেসিপি নিয়ে কোনো ডাউট থাকলে আমাকে নিচে কমেন্টে জানাতে পারেন, আমি সব কিছু ওখানেই বলে দেবো। আমার চ্যানেলে আরও অনেক রকম রান্নাবান্না রয়েছে, ওইগুলো কিন্তু দেখে নিতে পারেন। আর আজকের এই ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ফেলেছেন, আপনাদের অনেক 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 ধন্যবাদ।